হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সন্ধ্যার সময় বাচ্চারা প্রতিদিনই বায়না করে, এটা খাবো ওটা খাবো। ওরা আবার একটু মিষ্টি খাবার একটু পছন্দ করে বেশি, তার জন্য ভাবলাম যে চিরাটা ভেজে একটু চিনি দিয়ে একটা নাস্তা তৈরি করে দেই, এটা ওরা অনেক পছন্দ করে। তো চিরাগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিব ভালো করে, যাতে মচমচ করে। এই এটা অনেক ভালো লাগে খেতে, মানে কি বলবো, এক হাঁড়ি যদি করি এক হাঁড়ি সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে, এতটাই মজার হয়। তাই মাঝে মধ্যে করে দেই। এই তো আমার লাল লাল করে ভাজা প্রায় হয়ে গিয়েছে, একটু লবণও দিয়ে দিলাম। আর এখন চিনি দিয়ে দিব। চিনিটা পরিমাণ মতনই দিব, বেশি চিনি দিব না। চিনি যেহেতু বেশি খাওয়া ভালো না, তাই বাচ্চাদেরও চিনি এটা একটু কম খাওয়ানোর চেষ্টা করি, ওরা যেহেতু মিষ্টি খাবার পছন্দ করে। এই তো চিনি দিয়ে এখন চুলার আঁচটা কমিয়ে দিতে হবে আর অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া কমানো যাবে না, না হলে চিনি একদিকে দলা পেকে যাবে। এই তো আরও একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর নামিয়ে ফেলবো। নাড়াচাড়া করতে করতে সবাইকে একটা কথা মনে করে দিচ্ছি, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে ফ্রেন্ড সার্কেলদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এই তো আমার চিরাটা ভাজা হয়ে গিয়েছে। আরও বেশি চিনি দিলে মানে মোয়া বানানো যেত, আমি মোয়া বানাবো না, তার জন্য পরিমাণ মতন চিনি দিয়েছি, যেহেতু চিনি বেশি খাওয়া ভালো না। এই তো এরকম হয়েছে। এখন ঠান্ডা হলে একটা বয়েমে ভরে রেখে দেবো। বয়েমে কি ভরেছি, এটা রাত রাত্রি এগারোটার আগেই সব শেষ, মানে এতটাই মজা লাগে। এই তো চিরা ভেজে এখন ভাবলাম যে একটু বাদামও ভেজি, ভেজে নেই, কারণ অনেক দিন হয়ে গেছে বাদামগুলো এনেছে, প্রায় পাঁচ ছয় মাস হয়ে গিয়েছে। এই তো বাদাম বাদামগুলো ভেজে এখন ছিলকাগুলো ওঠানোর চেষ্টা করছি। এগুলো মনে হয় হাইব্রিডের বাদাম, জানি না, দেশি বাদাম না। এই তো তা আবার একটু সেমাইও ভেজে নিলাম, একটু রেখে দিই, ভেজে রাখলে একটু সুবিধা হয়। আল্লাহ হাফিজ।